বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে এবং তোমাদের কিন্তু অনেক রকমের প্রশ্ন ছিল, আমাকে অনেকজন মেসেজও করছিল যে দাদা আমাদের মোহনবাগানের দিমিত্রি পেত্রাতোস কি শেষ পর্যন্ত কি আমাদের টিম ছেড়ে দিচ্ছে না ছেড়ে দিচ্ছে, সেই সব কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিও তোমার সঙ্গে আলোচনা করব। আশা করছি তো ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং যারা যারা এখনো অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে কিন্তু শেয়ারটা করতে একদম ভুলো না। তো রিসেন্টলি কিন্তু আমাদের এএফসি এসি মানে ACL 2 এর কিন্তু ম্যাচ ছিল, যেটা কিন্তু প্রথম ম্যাচ তোমাদের আমাদের মোহনবাগান ভার্সেস আহালের সঙ্গে, আহাল এফকে। তো সেই ম্যাচে কিন্তু আমরা দেখেছি মোহনবাগান 1-0 গোলে হেরেছে এবং লাস্ট কিছু মোমেন্ট যেখানে কিন্তু কোচ হোসে মলিনা কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু ওয়ার্ম আপ করতে বলেছিল, দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু নামানোর একটা সিদ্ধান্ত ছিল লাস্ট মোমেন্টে আমাদের কোচ হোসে মলিনার। তারপরে কিন্তু 90 মিনিটস ওভার হয়ে যাওয়ার পর যখন আলাল মানে আমাদের আহাল যখন ম্যাচটা জিতে যায়, তারপরে কিন্তু আমরা একটা জিনিস দেখেছি যে দিমিত্রি পেত্রাতোস কিন্তু সাইড লাইনে ধারেই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের টিমকে কিন্তু হারতে দেখে এবং লাস্ট মোমেন্টে কিন্তু কোচের সঙ্গে কেন একটা তর্ক বিতর্ক হয়, যেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতোস পরিষ্কারভাবে জানাচ্ছিল যে আমাকে কেন নামালে না। তো তারপরে কিন্তু কোচ হোসে মলিনা নিজের যা ডেসক্রিপশন আছে যা যা তার সঙ্গে কিন্তু মানে একটা বলতে পারো নিজেদের মধ্যে একটা হালকা রাগারাগি মান অভিমান হয়েছিল তখন ওই টাইমের জন্য। তারপর থেকে কিন্তু দিমিত্রি পেত্রাতোস নিজের একটা ফটো ছাড়ে, দু থেকে তিনটে ফটো ছাড়ে ACL 2 এর, যেখানে কিন্তু সে দাঁড়িয়ে আছে সাইড লাইনে। তারপরে সমর্থকেরা ভাবে কিন্তু it's over, rumour উঠে আসছিল যে মোহনবাগান থেকে কিন্তু দিমিত্রি পেত্রাতোস মানে কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে বা কন্ট্রাক্ট ছেড়ে দিচ্ছে, এরকমটা কিন্তু আপডেট এসেছিল। আর সবাই তোমরা কিন্তু এমনিতে জিজ্ঞেস করছিলে দাদা দিমিত্রি পেত্রাতোস কি ছেড়ে দেবে ছেড়ে দেবে, বাট সত্যি কথা বলতে কিন্তু অ্যাজ পার মার্কাস মার্গোলা, ঠিক আছে, মার্কাস মার্গোলা কিন্তু কমেন্ট মানে আমাদের সোশ্যাল মিডিয়া পোস্ট করে কিন্তু কনফার্মেশন জানিয়েছে যে দিমিত্রি পেত্রাতোস সে কিন্তু কোথাও যাচ্ছে না, সে কিন্তু মোহনবাগানেই থাকছে। আর একটা জিনিস ভেবে দেখো না কেন, অনেক সমর্থকরা আছে যেটা কিন্তু আমি হ্যাঁ মানে বলতে পারো যে ফুটবল ব্যোমকেশ সে কিন্তু একটা রিলস শেয়ার করেছিল, সেটা I guess তোমরা সবাই দেখেছো। তো সেই রিলে কিন্তু আমরা দেখেছি যে দিমিত্রি পেত্রাতোস কিন্তু মাঠে নামেনি, দিমিত্রি কিন্তু সাইড লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের টিমকে হারতে দেখেছে। তারপরেও নাকি সমর্থকেরা নাকি ডিমিট্রিকে গালাগালি দিচ্ছে, ডিমিট্রিকে বলছে ডিমিট্রি কেন গোল মারতে। আরে ভাই, ডিমিট্রি কি সাইড লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল মারবে? এটা মানে কিরকম রকমের সমর্থক আমি তো বুঝতে পারছি না ভাই। দেখছে ডিমিট্রি ভাই আমার জন্য কি না করেছে, পেত্রাতোস আমাদের জন্য কি কি না করেছে তোমরা বলো। আর পেত্রাতোসকে তোমরা এরকম গালাগালি যে দিচ্ছ যে কিন্তু সাইড লাইনে দাঁড়িয়ে আছে, মানে এরকম অডিয়েন্স বলো বা এরকম সাপোর্টার তো ভাই থাকার থেকে না থাকা it's far better, ঠিক আছে। তো যাই হোক, যেটা তোমাদের প্রবলেম ছিল যে দিমিত্রি পেত্রাতোস ছাড়ছে কি ছাড়ছে না, তো পরিষ্কার বলে দিই ভাই, দিমিত্রি কোথাও যাবে না, দিমিত্রি মোহনবাগানেই খেলবে এবং আশা করছি পরবর্তী ম্যাচ থেকে ডিমিট্রিকে আমরা দেখতে পাবো পরের ম্যাচে।
আর কোনো মান অভিমান ভাই ওই টাইমের জন্য হয়েছিল, কেন কিনা এটা পরিষ্কার কথা যে অ্যাজ আ প্লেয়ার হিসেবে যদি তোমাকে কোচ যদি না নামায় তাহলে তোমার সেটা নিয়ে যে তুমি টিম ছেড়ে দেবে সেটা তো হয় না, আর ডিমিট্রিও সেটা করবে না ভাই। আর ডিমিট্রির ওপর আমাদের প্রত্যেকজনের ভরসা আছে এবং আশা করছি পরবর্তী ম্যাচে মোহনবাগান ঘুরে দাঁড়াবে, প্লাস তার সাথে সাথে ভাই ডিমিট্রির খেলাও আমরা দেখতে পারবো। তো যাই হোক, এইটুকুনি ভিডিও ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে ক্লিক করে কিন্তু শেয়ারটা করতে একদম ভুলো না। চলো tata, take care, bye bye.